আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নবাব স্টিলের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। মূলত আজকেও আমরা ওই যে ইন্ডিয়ান টাটা ব্লু স্কোপের যেই দ্বিতীয় পর্ব সেই বিষয়ে কথা বলতেছি, টাটা মালের বিষয় শুধুমাত্র। এই ইন্ডিয়ার টাটা মালগুলোর ভিতরে আপনি মানে চাইলে নির্দিষ্ট করে কোনো মানে গ্যারান্টি ওয়ারেন্টি নিতে পারবেন। এই মালগুলোর কোয়ালিটি এতটাই ভালো যে আপনি যদি চান যে আপনি এগুলো টালি বানায় নেবেন তাও নিতে পারেন, 20 বছরের ভিতরে কিচ্ছু হবে না। লিখিত নিতে চাইলে তাও নিতে পারবেন কাগজপত্র সহই। আবার ওয়ারেন্টি আছে, ওয়ারেন্টি মিনিমাম দেখা গেছে আপনার 10 বছরের মধ্যে কিছুই হবে না, আর 20 বছরের মধ্যে তো মালে কিছুই করা লাগবে না। মালগুলা অত্যন্ত ভালো, ডাবল কোডের, এবং এই মালগুলা শুধুমাত্র যে সামনে ডাবল কোড থাকে, মানে ফ্রন্ট সাইড যেটা ব্লু কালারটা দেখতেছেন, এই ব্লু কালারের সামনে ডাবল কোড, এবং ব্যাক সাইড যেটা থাকে এস কালার বা সাই কালার মতো, যে অফ হোয়াইট কালার মতো যে ব্যাক সাইডটা থাকে, ওই ব্যাক সাইডেও ডাবল কালার কোড থাকে। আর এই কালার মধ্যে 5টা কালার কোড হয়, যেমন ব্লু কালার আছে একটা, তারপর এই যে দেখতেছেন বিগ রেড কালার, এই বিগ রেড কালার আছে একটা। আপনি এই বিগ রেড কালারটা চাইলেও নিতে পারেন, এটা দিয়ে টালি বানায় নিতে পারেন বা প্রোফাইল বানায় নিতে পারেন, আপনি যেটা প্রয়োজন আর কি। মূলত এই শিটগুলো আমাদের কাছে আছে। এবার আপনি টালিও বানাইতে পারেন, চাইলে প্রোফাইলও বানাইতে পারেন। এগুলোর দাম একটু বেশি, সাধারণ টিনের যে আমরা যেগুলো বিক্রি করি চায়না বা বাংলাদেশি, ওগুলোর তুলনায় এগুলোর দাম অনেক বেশি। আর এই যে আরেকটা কালার আছে, এটাকে বলা হয় কটেজ গ্রিন বা গ্যালকো সবুজ বলি আর কি আমরা এটারে। আপনি চাইলে এই মালটাও আমাদের কাছ থেকে নিতে পারেন। এছাড়া আমাদের টাটার যে 5-6টা কালার সবগুলোই আমাদের কাছে আছে। এই সবগুলা কালারের মধ্যে আপনি আপনার পছন্দ অনুযায়ী যে কোনো কালার নিতে পারেন। তবে এটার একটা বিষয় হলো, এটা সাধারণ যেমন আমরা বিক্রি করি দেশি যে মালগুলা এবং বা চায়না যে মালগুলো, এগুলো পাশে বেশিরভাগ ক্ষেত্রে 1 মিটার হয়, মানে 1 মিটার পাশে হয়, এগুলো ভাঁজ দেওয়ার পরে 36 ইঞ্চি হয়। কিন্তু টাটার যে মালটা, এটা শুধু 4 ফুটই হয়, এটা 1 মিটার কোনো কয়েল হয় না, বা 1 মিটার কয়েল বাংলাদেশে আসেও না। আমরা যেগুলো আনি এগুলো সব 4 ফিট, আর এগুলো থিকনেস হলো 0.47 mm, মানে এগুলার এর চেয়ে বেশি থিকনেসও হয় না। বাংলাদেশে যেটা আসে বা আমাদের কাছে যেটা আসে এটা হলো 0.47 mm এবং পাশে হবে 4 ফিট। এটা বাস দেওয়ার পরে প্রোফাইলটা আপনি পাবেন 43 ইঞ্চি। এটার এই মিস গ্রিন কালারটাও আমাদের কাছে আছে। talitin এর টাটা মালের যে কালারগুলো আছে, মূলত এটা কালারই হয় 5-6টা। এই যে কয়টা কালার আছে এগুলো সব আনকমন কালার। এগুলো আবার অন্য অন্য মানে আমরা যে মালামালগুলো বিক্রি করি সাধারণত ওই সমস্ত কালারের মধ্যে মিলে না। যেমন আমরা যেগুলো বিক্রি করি লাল, নীল, সবুজ বা এই একটু লাইট ডিপ ছাড়াও যে অন্য অন্য যে কালারগুলো আছে ওগুলোর তুলনায় এই টাটার মালগুলো একটু অন্যরকম। এটাকে বলা হয় মিস গ্রিন কালার। আপনি চাইলে মিস গ্রিন কালারটা টাটারও নিতে পারেন, আবার এটা চায়নাও আছে, আবার এটা বাংলাদেশিও আছে।
আপনি এই কালারের মধ্যে চাইলে টাটার মালটাও নিতে পারেন, আর বাংলাদেশি বা চায়নাটাও নিতে পারেন। এটাকে বলা হয় মিস গ্রিন। এছাড়া আছে সাদা, মানে অফ হোয়াইট বা সাদা যেটাকে বলি, এই কালারটাও আপনি নিতে পারেন। এটির পাশে হবে 4 ফিট ইঞ্চি। আপনি চাইলে এরকম কার্ভ করে নিতে পারেন বা প্রোফাইল বানাও নিতে পারেন। আপনি আপনার সুবিধা অনুযায়ী যে কোনো বাজেরই মালামাল এখান থেকে অর্ডার করে নিতে পারবেন। আপনার যা লাগবে, যে কোনো বাস দরকার, যে কোনো ডেওর ডিজাইনের দরকার হলে আপনি আপনার ডিজাইন দিয়ে এই মালামালগুলো তৈরি করে নিতে পারবেন। এটির পাশে হবে 43 ইঞ্চি, আর talitin বানানোর পরে পাশ হবে আপনার 46 ইঞ্চি। প্রোফাইল বানালে হবে 43 ইঞ্চি, talitin বানালে হবে 46 ইঞ্চি। তবে talitin নেওয়ার ক্ষেত্রে সবাই অবশ্যই মাপটা এবং মেজারমেন্ট একটু সঠিকভাবে দিবেন, কারণ যেহেতু এগুলা খুব দামি মাল এবং আপনি নিয়ে ইউজ করবেন যাতে আপনার অস্টিচটা কম হয়, কারণ আপনার অস্টিচ বেশি হলে আপনার টাকার পরিমাণটা একটু বেশি লাগবে বা অনেক খরচ পড়বে। যার কারণে আপনি চাইলে অল্প ইয়ার ভিতরে অস্ট্রিচের মধ্যে মালামাল নেওয়ার প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে যে কোনো মালামালই আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া আমাদের মিস্ত্রি আছে। আর আমাদের ঠিকানাটা আবার বলে দিচ্ছি, আমাদের ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ কদমতলী গোলচত্বর ওয়ান ব্যাংকের নিচে নবাব steel house. এটাকে বলি আমরা টরেস ব্লু কালার, এটাও একটা ব্লু কালারের মধ্যে, এটাকে বলি আমরা টরেস ব্লু কালার। আপনি চাইলে আমাদের কাছ থেকে এই মালটাও নিতে পারেন। তবে ক্যামেরার লাইটিংয়ের কারণে হয়তো মানে কালারটা অ্যাকুরেটভাবে আসে নাই বা একটু লাইট ডিপ দেখা যাচ্ছে, কিন্তু মূলত এটাকে আমরা বলি টরেস ব্লু কালার। এই টাটা মালের ভিতরে যে যতগুলো কালার আছে সবগুলো কালারই আনকমন, এবং এগুলার পাশে হয় 4 ফিট আর থিকনেস হবে 47 mm। আপনারা দূর দূরান্ত থেকে বা বাংলাদেশের বড় বড় কোম্পানিগুলো অনেকেই আসলে এই দামি মালগুলো ইউজ করে থাকেন। যাদের যে কোনো ধরনের মালের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সব ধরনের মালামালই আপনি নিতে পারবেন। এছাড়া মিস্ত্রির প্রয়োজন হলে মিস্ত্রি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনি আপনার যে কোনো কাজের ক্ষেত্রে, talitin করার ক্ষেত্রে বা কোনো ফার্ম বা steel building কাজের ক্ষেত্রে যদি মিস্ত্রির প্রয়োজন হয় আপনি যোগাযোগ করে আমাদের কাছ থেকে মিস্ত্রি নিতে পারেন। এছাড়া যদি আপনার মালামাল দরকার হয় যে কোনো মালের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ওই মালামালগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গায়। তো সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।